দিকে যাই, সাপটা এসে ফোনা তুলে আমার ঝোমল দি।
দে আমাকে, দে আমাকে।
না রে বাবা, ম্যাকাও। কোথাও থেকে ঘুরে আসার পরে ম্যান্ডেটরি খাবার একদম এই। Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে লাস্ট ডে মন্দারমণিতে, মানে আজকেই আমরা বেরিয়ে যাব। তো সকালবেলা সমুদ্রটা কতটা কাছে আছে এখন, মানে এখন তো জোয়ার চলছে, তো অনেকটা কাছে আছে। স্নান টান করার আজকে তো কোনো ব্যাপার নেই। মোটামুটি এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, দেখি আজকে ব্রেকফাস্টে কি থাকে। ব্রেকফাস্ট করে স্নান টান করে যা সমস্ত প্রসিডিওর্স থাকে সেগুলো ফিল করে আমরা বাড়িয়ে যাবো আজকে। তো চলো ভ্লগটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে ওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর খুব ভালো সময় কাটলো, মাঝে মধ্যে এরকম একটা ব্রেক খুব দরকার হয় ডেলি লাইফ থেকে। তো আমার তো ইচ্ছা করছে এখন একটু সমুদ্রে গিয়ে নামতে, কিন্তু এখন নামা যাবে না, আমি নামলেই আদুও বায়না করবে। ভীষণ সুন্দর লাগছে। আজকে ব্রেকফাস্টে দারুণ আছে, উত্তপম আছে, পোহা আছে, তার সাথে আছে আলু তরকারি। আমি নিয়েছি লুচিটা আসছে গরম, আর তো সাম্বার আছে, সাম্বারটা এখানে ভীষণ টেস্টি। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবারে সব হিসাবপত্র মিটিয়ে সব পেমেন্ট ফেমেন্ট করে দেন আমরা গাড়ি স্টার্ট দেবো।
না।
ও মা, ও মা, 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 ওরে বাবা, ওরে বাবা।
কুকুরকেও খাবার খাওয়াও, তাহলে কুকুরকে ভয় পাচ্ছিলে কেন?
কুকুরকে কেন ভয় পাচ্ছিলাম? আমি ভয় পাচ্ছিলাম না, ওদের তো মুখটা সবসময় ঠিক থাকে না, ফট করে কামড় দিয়ে দিলে, মানে অলরেডি পা নিয়ে ভুগছি তো, তাহলে আর বাঁচবো না, বুঝলি তো, এর জন্য।
কামড় দিয়ে দিলে মুশকিল। হ্যাঁ কি অবস্থা। চলো এখন আমাদের এইখানের বিলিংগুলো হচ্ছে। আমরা তো এখানেই খাওয়া দাওয়া সমস্ত ইয়েগুলো করেছি, আর শুধু রাত্রিবেলা এখান থেকে খেয়েছি, আর বাকি সারাদিন তো এখানেই খাওয়া দাওয়া করতাম। তো এখানে বিলিংগুলো হয়ে গেছে। হ্যাঁ
हम लोगों ने देखा है घुसते हुए इसके अंदर।
এইটার ভেতরে ঢুকে গেছে।
আরে আমরা ওখানে
ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা নিয়ে ভেতর দিকে যাই, সাপটা এসে ফোনা তুলে আমার ঝোমল দি।
দে আমাকে, দে আমাকে। না ঠিক আছে, ঠিক আছে।
না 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 না, ঠিক আছে ঠিক আছে।
ওটা ফোনা তোলা ছিল না, বাট ওটা ফোনা তোলা ছিল না।
হ্যাঁ ঠিক আছে, তুমি চুপচাপ দাঁড়াবে এখানে।
অভির ওখানে লেগে গেছে না, তাই ঘাবড়ে যেতে পারে।
ওই বা
যে কোনো একটা সাইড ধরে, कोई भी एक साइड पकड़ के उठाइए, कोनो एक साइड से तो निकलेगा। ও ভয় পেয়ে আছে। ওরে বাবা,
ও জল ধরা, ই বাবা, হ্যাঁ কাছ থেকেই যাচ্ছে।
কাছ থেকে নে একটু। আরে জল ঢোরা।
এই তুই যা না, তুই যা বাবা।
যাচ্ছে, ও ভয় পেয়ে গেছে বেচারা, সাপটা জায়গা পাচ্ছে না কিছু যাওয়ার, জঙ্গলে ঢোকার জায়গা পাচ্ছে না। হ্যাঁ ওইদিকে গেছে, কিন্তু ওইখান দিয়ে ড্রেনটায় ঢুকে যাবে। আমাদের অলমোস্ট কোলাঘাটের দিকে চলেই এসেছি, এবার তাও এতক্ষণ বসে পা ফা সোজা করার জন্য একটুখানি আমরা দাঁড়ালাম, একটা ব্রেক নিচ্ছি। এরপরে ডাইরেক্ট আমরা যাবো হচ্ছে শেরে পাঞ্জাবে। অনেক দিন পরে কোলাঘাটের শেরে পাঞ্জাবটা যাব, অনেক বছর পর। 2:30 বাজে আর আমরা এই জাস্ট শেরে পাঞ্জাব রেস্টুরেন্টে এই পার্কিং করলাম। অনেক দিন পরে আসছি, দেখি এবার। এটা আমাদের নেওয়া হয়েছে ফ্যামিলি স্যালাড।
এই লাগবে, আমি বলছি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, Sorry sorry sorry. শেরে বেঙ্গলের ভেতরটা কিন্তু বেশ সুন্দর, অনেকটা জায়গা জুড়ে। এখানে পুরো পার্কিং এরিয়া, আর এখানে ওয়েটিং এরিয়া আছে এরকম, খুব সুন্দর। এখানে আইসক্রিমের দোকান আছে।
যে লিখেছে do not touch, মানে ধরবে না,
না বাবা, হাত ধরা যাবে না।
হাত দিলে ওরা ধরে নিয়ে যাবে।
দেখ দেখ কত বড় বড় মাছ।
দেখেছিস?
হ্যাঁ কি সুন্দর দেখেছিস? এগুলোতে বেবি। হ্যাঁ শুয়ে পড়, খাটিয়ে শুয়ে পড়, একটু শুয়ে পড়। এটা খাটিয়া বলে, শুয়ে পড়। আহ কি সুন্দর না?
আমি করতে পারবি?
কি? না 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 না, ছিঁড়ে পড়ে যাবে।
না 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 না,
ওই দিকটা বললো পাখি আর ঘোড়া আছে, একটা বার্ডস নে আর একটা ওখানে হর্স টেবল। যাই গিয়ে একটু দেখে আসি, আদৌ ওইদিকেই গেছে। ওরে বাবা, ম্যাকাও, ওরে বাবা কত পাখি, কি সুন্দর তো। এদিকে ঘোড়া আছে, দেখে আসি একটু। দেখলি দেখলি?
এটা ডেঞ্জার, এটা ডেঞ্জার।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঘোড়াটা কি করছে দেখ।
না, এটা মামি না,
এটা মামিয়া। আর এটাকে, এটাকে
এটা
কোনটা?
এটা ব্ল্যাক কালারের,
এই ব্ল্যাক কালারেরটা অভিজিৎ, আর
ওইটা, আরে এটা দাদি
এটা দাদি। আচ্ছা আচ্ছা,
বাবাকে ধরে নিয়ে গেছে।
ওরে বাবা, চল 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 এবার পালাই পালাই। ইস ধুলো ওড়াচ্ছে দেখ কি ওরা। চল চল চল, চলে চলে চলে, কেমন পাগলের মতো করছে তুই দেখ। পালা পালা পালা।
দেখতে ইন্টারেস্টেড নয়,
এই তো এরপরে হচ্ছে আমরা বেরোচ্ছি, এই যেটা হচ্ছে শেরে পাঞ্জাবের গেট।
এই সাইডে যাবে। হ্যাঁ
যেটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কোনোদিনই হয় না।
হ্যাঁ এখনো অনেক কাজ বাকি এটার, মানে ভেতরটায় অনেক কিছু তৈরি হচ্ছে।
এটা কি হোটেলটা তো?
হ্যাঁ হোটেল ভেতরেও তো পেছনে।
কিন্তু লোকজন রয়েছে জানিস, সেটা খাবার খেয়ে যাবে।
হ্যাঁ এই এটা কমপ্লিট, পাশে আর একটা তৈরি হচ্ছে তো। আমরা এখন বাড়ি এসেছি, আমরা বাড়ি ঢুকলাম। কটায় বাড়ি ঢুকেছি আদৌ?
বল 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 না, বলে বলে।
6:30 নাগাদ না? এখন ওর ঘুম পেয়েছে, আমাকে বলছে আমাকে গল্প বলো গল্প বলো। আমি গল্প বলছি, গল্প বলতে বলতে ঝিমিয়ে ঝিমিয়ে ঘুমিয়ে পড়ছে, সারাটা রাস্তা আর ঘুমায়নি। বলছে আমাকে গল্প বলো, গল্প বলছি আর ঘুমাচ্ছে। হুম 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 পাগল হয়ে গেছে, নেশাগ্রস্ত মানুষ হয়ে গেছে এখন, পাগল হয়ে গেছে ও। চলো চলো একটু দাদির কাছে ঘুরে দেখি দাদি কি কি এনেছে, চল দেখি দাদিকে গিয়ে বল, দাদি তুমি আমার জন্য কি এনেছো? যা যা দেখ দাদি কোনো গাড়ি ফাড়ি এনেছে নাকি, চল।
মা একটু দেই, মা এবার পড়া।
কোথাও থেকে ঘুরে আসার পরে ম্যান্ডেটরি খাবার একদম এই সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধও আছে আমার, বাট ডিম সেদ্ধটা একদম বাজে হয়ে গেছে। তার সাথে হোটেল থেকে নিয়েছিলাম আদুর জন্য মাছ ভাজা, তো ও দুটো মাছ ভাজা খাবে না, একটা নিয়েছিলাম, তো খাবার মোটামুটি রেডি। ওইদিকে মায়েরাও গেছিলো তারাপীঠ, তো মা একেবারেই আমি রান্না করে নিয়েছি, মাদেরও দিয়ে দেবো, এখন আদুকেও খাবো। প্রচণ্ড লেভেলে ঘুম পাচ্ছে, আদুরও ঘুম পাচ্ছে, তো খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর মন্দারমণির ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি কিছু জানার থাকে তাহলে সেটাও কমেন্টে জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.